new ইয়ারে সিঙ্গেলরা ভার্সেস নিউ ইয়ারে কপিলরা ভার্সেস নিউ ইয়ারে বিবাহিতরা। নিউ ইয়ারে কপিলরা। বলো বেবি, আজকের দিনে তুমি যা বলবে আমি তাই অর্ডার দেব।
Thank you. সত্যি পেট একবারে ভরে গেল।
কিন্তু আমার মন তো ভরলো না।
কেন?
একবার ওয়োতে চলো না, তাহলেই মনটা ভরে যাবে।
ঠিক আছে তাহলে চলো।
অনেক ঢের ঢের পাঁঠা দেখেছি, এরকম একটা আস্ত ঢ্যামনা গোদা পাঁঠা দেখিনি। এই নতুন বছরও একদম শালা শুয়ে শুয়েই মনে হচ্ছে কাটিয়ে দেবে। তোমরা অমনি করে কি দেখছো? শুধু ক্যালেন্ডারটাই পাল্টাইছে, আমার কপাল তো নয়। হ্যাঁ।
নিউ ইয়ারে বিবাহিতরা। না না, ও ও ও ও কাঁদে না, ও ও ও ও ও ও।
কি গো বলছি, চলো না একটু দীঘাতে বা সমুদ্রে, নাহলে পাহাড়ে ঘুরে আসি, হেব্বি মজা হবে। এখন অফারও চলছে, জানুয়ারি মাস না।
এখন কি আর কি করবো বলো, এই ছোট ছেলে কার কাছে রেখে যাবে? আর গেলেই তো এই ঠান্ডা জ্বর সর্দি কাশি সব হয়ে যাবে। তার থেকে বলো একটু বড় হোক, তারপরেই নাই যাব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আমার ছোট্ট বড় বন্ধু হতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর তুমি কোন পর্যায়ে পড়ো, বিবাহিত না কাপল না সিঙ্গেল, কমেন্টে অবশ্যই লিখে জানাবে।